সাপের বিষ বেশি।
বর্তী থেকে এদিক দিয়ে এদিক বিষ বেশি।
এখানে কয়টা আছে?
আটটা।
আরে এটা
তুই আর ফিসে। আমি কইছি দেখাইবার।
আমি এটা দিবার ধরছি তোমার।
আজকে আমাদের যে বড় ভাই মিন্টু ভাই আছে, আমাদের প্রতিবেশী প্লাস চাচাতো ভাই, তো ওনার বাড়িতে উনি অনেক দিন ধরে সাপের উৎপাত করতেছেন। তো ওনার ওয়াইফও একদিন কামড় দিয়েছিল সাপে। তো গতকালকে একটা সাপের বাচ্চা মারছে। মারার পরে আমরা ওনাকে পরামর্শ দিলাম যে আপনারা কার্বলিক অ্যাসিড দেন চাইলে। উনি কার্বলিক অ্যাসিড দিয়েছে, তবুও সাপ যায় না। পরবর্তীতে ওই যে কাবিলা থেকে যারা সাপ ধরে, সাপ ধরে তাদেরকে খবর দিয়ে আনা হয়। তারা এসে আজকে এই ৯টা সাপুড়ে ছোট বাচ্চা, এগুলি ছোট বাচ্চা কি এক হাতের উপরে, আর সাপ বড় দুইটা সাপ ধরছে, একটা মা সাপ, একটা, হ্যাঁ, পুরুষ সাপ, বাবা সাপ আর কি, পুরুষ সাপ ধরছে। এক একটা লম্বা হয়েছে মিনিমাম 4 থেকে 5 হাতের উপরে লম্বা। তো এই তো তারা ধরে নিয়ে গেছে, আর তারা চারিদিকে বাড়ির ভিতরে মেডিসিন দিয়ে গেছে যাতে সাপ, অন্য সাপ থাকলেও যাতে সাপ না আক্রমণ করে, এটাই আর কি। মাটি মাটি লইয়া তারপরে বালুটা আলাইলে এদিকে যেত না।
না, এদিকে যাইতো না তো বালু।
আমার তো গ্যাসের লেগে
না, এদিকে, এদিকে না।
ছিল। এক মাস ধইরা এই সাপ আছে না, আমার এই বাসার ভিতরে ঢুকে রইছে। ঢুকে থাকানোর পরে আমার ঘরের ভিতরে বলতাছে, এই সাপগুলা মানে ঢুকে রইছে। আমি এটা বিশ্বাস যায় না। তা আমি নিজের চোখে দেখার পরে আছে না, আমি আজকে 2-3 দিন ধরে এই সাপের প্রক্রিয়া চালাইতেছি, ওষুধ মেডিসিন আনতাছি, আর মানুষের থেকে অনেক মানে ইয়া জানতাছি, মানে এটি কিভাবে ধরা যায়, কিভাবে মারণ যায়, সেই প্রোগ্রাম নিতেছি। এরপরে হঠাৎ করে কালকে রাত্রে দেখি দুইটা তিনটা উঠা ফাঁকের ঘরে ইয়া বয়ে রইছে। বয়ে থাকার পরে এরপরে কিতা করলাম, এটিরে, এই সাপটিরে এই নেট দিয়ে মাছের থেকে জাল আনিয়া, এই জাল দিয়া এই এটিরে ধরিয়া মরিয়া ইয়া করছি। আজকে সকালবেলা এই সাপুড়িয়া খবর দিয়ে আনিয়া এই সাপ চারটা, দুইটা বড় সাপ তুলছি, নয়টা ছোট ছোট বাচ্চা সাপ উড়াইলাম আর কি, দুইটা বড় সাপ 4-5 হাত লম্বা, এটি উড়াইলাম আর কি।
এর আগে কবে নাগাদ আপনার ফ্যামিলিতে সাপে কামড় দিছে?
এই যে আজকে মাস 6 মাস আগে আমার ওয়াইফে একটা কামড় দিছে সাপে, সদর হাসপাতাল নিয়ে হ্যাঁ ভর্তি করালাম, 2 মাস 2 দিন লাগে ট্রিটমেন্ট করিয়া ভালো করে আনার পরও দেখি বিষ নামছে না, না না মানে আরেকবার এই ওঝার কাছে নিয়ে কাটিয়া এরপরে বিষ নামাই আনছি। এতটুকু আর কি।
ওই আমরা রেডি দেখছি, সব গরু গরু, গরু গরু। এটি সব গরু গরু, গরু গরু। ওই পানি দেন, পানি,
পানি। গরু গরু আসলে ওটা চাপা দিয়ে ধরবে একটু কষ্ট করে।
এই গরু গরু, আমরা
জায়গা তো ডেয়ারিং জায়গা।
সাদ্দামের ঘরে তো দুইটা বাড়ি।
না, না, না। হ্যাঁ, হ্যাঁ।
ভাই, ভাই, লাফ মেরে পড়ে।
ওই যে, ওই আরেকটা।
এটা মা বাপ কো? মা বাপ কো?
বালতির ভিতরে আছে, দেহ কি তা করতেছে, ভিডিও করো।
আই কোনটা?
এনে তো এ মেইনটা তো এনে।
কোনটা কিতা?
সাবল লাগো, সাবল আছে নি মিন্টু ভাই, সাবল।
আছে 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 আছে।
কিচ্ছু তো নাই, নাই।
তাই ওই আমার হ্যামারটা আনলে ভালোই লইলি।
হ্যাঁ, কামড় দিব তো।
কি এর কামড় দিব, ডরে না।
ফাটাই লাগতেছে। হ্যাঁ,
এই এটা দিয়ে
কইলাম না এমনি আছে। আমি কি দেখেছি কালকে? আমি কি বললো কথা কইয়া।
আম ভাইও কইছে আইয়ে না।
হ্যাঁ,
ভাইও আইয়ে কইছে, আমার ভাইয়ে।
আমি কালকে কইছি আমি আইয়ে। আমার তো
ভাই সাবলটা দিয়ে ফার দেন, হে সাথে নতুন ডাক্তার সাহেব।
একটা কিনা ভাঙলে আস্তে ভাঙি দেবো। হ্যাঁ, কি কর?
দেহে দেহে দুজনে দেহে। আছে কো, আছে কো। ওজির রোনা আবার খুলে দিয়েছি। স্বামী কাটতে দিছে, ধরেন।
ওই সুরন আসলে আর কিন্তু। ওই এই এই না না না।
আরে ভালো লইলে এটা। মাহি।
আওয়াজ আছে নি?
এই দেখো।
অনেক পুরনো সাপ। আমাদের আমাদের লাগবে।
ভাই হ্যালো।
আমরা সপ্তাহ
তো দেখা দেখা।
অনেক পুরনো সাপ। আরো আছে যে লগের ভাইয়া লগের ভাইয়া আছে।
আছে আছে
আমরা তো মৌসুম
এই দেখো এটা কি
দাঁড়াসটা দাঁড়াসটা।
ভিতর বন্ধ করি মামলা শাস্তি কোনে।
মা পিছনে জানা তো।
বাচ্চা তো
দুর্বল হয়ে গেছে, বাচ্চা দিয়ে দুর্বল হয়ে গেছে। বাচ্চা দিয়ে দুর্বল হয়ে গেছে।
কইতে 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 ডিম পারসার বাচ্চা তো শুয়োরের বাচ্চা মাথাটা দেখিস না, এটা পাইয়ে গেছে। তোরা বন্ধ করি দুর্বল হয়ে যা, দুর্বল হয়ে যা, তোরা বন্ধ করি, দুর্বল হয়ে যা, তোরা বন্ধ করি মামলা
এটা বাচ্চা দিয়ে আর পরে কাটতে মামা আপনি তো না, আপনি তো
এটা যে অবস্থা খারাপ।
না, ওই গেটটা বন্ধ করে দিও, বাবারা গেলে আবার।
দেখতেছি আপনারা তো অগ্রিম কথা বলেন না, উনি ধরা আমার ধরাটা উনি জানে। দুর্বল হয়ে যা,
পুরোটাই দুর্বল হয়ে গেছে, অবস্থা পুরো খারাপ,
আরো দুর্বল হয়েছে। তোরা বন্ধ করি।
ভাই না পেরে না দাদা, একটু বাইরে বার করলে খুশি।
আছে টাছে নি।
মাগো বেশি ভিতরে গেলে তো মেডিসিন পায় না, বুঝলেন? এজন্য একটু।
বলছেন তো উনি ডাক দেয়। ও ভাই, এটা লিয়ে একটা ঝেল লাগাই দিবেন, ঝেল টিপি কথা কোন
ভাই দাঁত দেখছুনি ভাই? একটা খোঁচা তো আমি দাঁতটা দেখি। আইয়েন দাঁতটা দেখে দাও। মানুষ লাগবে না একটা। দেখছুনি ভাই? দেখছুনি কাকা দাঁতটা?
না ভাই না না আর না ভাই বেশি।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম পূর্ব সাইড বন্ধ হবে। মা মনসার নামে দে, মা মনসার নামে দে, জগাইপুরের নামে দে। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম পূর্ব সাইড বন্ধ হবে। কালিজাত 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 হয়ে বানো। এই গাছে থাক, চিপে চাপায় থাক, চিপে চাপায় থাক, বাড়িয়ে যা। মা বিন্দুনি ভর কর, বিল কর, চিল্লাইতে মানা করেন কাকা, চিল্লাইতে মানা।
কেউ কথা কইেন না।
ওই ফিরিঙ্গি আইয়ে বানো, আপনাদের পায়ে দোকান ধরি বাবা। ক্যামেরাম্যান ক্যামেরাম্যান কর, ক্যামেরাম্যান কর, রেডি রাখ।
ক্যামেরা করেন।
ক্যামেরা কর, ক্যামেরা ক্যামেরা কোন জায়গা দেখেন।
এটা সিলিং ছিল।
আয়
ধর ভাই, সমস্যা না, ধর।
আয়, আরে বড় বড় দোকান
দেন না তার রে।
দেখবে, দেখাবো না। আবার সব কাজ করা শেষ হোক কাকা।
আবার কাজ করা শেষে খালি আপনার সব দেখাবেন, ও ভিডিও করেন কি না।
ও ভাই আলিস্য করিস না, এইসব চিকিৎসার মধ্যে বাচ্চা থাকে।
ভাই এটার ভিতরে গাতা আছে তো।
আমি চালা, আমি চালা, আমি চালা, আমি চালা। সাপ আছে, সাপ আছে, সাপ আছে। বন্ধ তোর বন্ধ করি মা মানুষ আসতে কোনি। আয় নাক ডম্বর, নাক ডম্বর, নাক ডম্বর, নাক ডম্বর, নাক ডম্বর, নাক ডম্বর। কালিদাত, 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 কালিদাত।
সবের বিষ বেশি।
বটি থেকে এটি বিষ বেশি।
এখানে কটা আছে?
আটটা।
আটটা। কালকে মারছি।
বেশি হইব। ভাই, ভাই, টাইগার, এটা বিষাক্ত ভাই, জান, আমরা ভাই, এই!
জায়গা জায়গা বয় রেখেছি আনিয়া, তো এরপরে কইতাছে সবাই কিন্তু বাচ্চা জন আছে, তো বড় আছে।
আমি কইছি দেখাইবার।
আমি এটা দিবার ধরছি, তোমার ভয় পাবো।
হইছে এটা সব।
আর এটা বাচ্চা দিয়ে দুর্বল হয়ে গেছে। এটা বাচ্চা দিয়ে দুর্বল হয়ে গেছে।
মাগো, বাচ্চা দিছে, ডিম দিছে। একটা মহিলার ঘরে যদি সন্তান দেয়, মহিলাটা কতটুকু পাওয়ারফুল থাকে মা। তাও যদি এই বাচ্চাটা ডিম না দিত, এটা হুয়ানি তাহলে বইতে পারতো না। এটা কিন্তু পুরান মা, খুব পুরান। রেখে দে ভাই, রেখে দে মা।
এটা
এ বাবা, রেখে দে।
দুর্বল করে রাখছে।
একটু পুরো ডালকে দেবে, আমি দেখাই দেন সবরে।
এটা কদ্দুর মাটি দিলে ছবি তুলে দেবো কদ্দুর ভাই।
বহুত ছবি আছে।